Good morning. আজকে শুরু করলাম মেয়েদের ব্রেকফাস্ট দিয়ে। আজ দুজনের দুরকম ব্রেকফাস্ট, একজনের চিড়ে ভাজা, শুধু শুকনো কড়াতে ভাজা আছে, ওটা চিনি দেওয়া, আর একজনের হলো ম্যাগি। দুজনের দুরকম। তো আমার এইখানে শুধু বিছানাটা গোছানো হয়েছে, বাদবাকি সব কাজই বাকি আছে। আর এই যে প্যাকেটগুলো দেখছো, আমি গোছাই আর ওরা তো মিনিটের মধ্যে ঘেঁটে ফেলে, তাই ঘেঁটে ফেলেছে। ফাইনালি আমি আমার সমস্ত কাজ কমপ্লিট করেছি। ওদিকে আমার ওই স্টুডেন্টটা পড়তে এসেছে, আমি এখানে রান্নাও চাপিয়ে দিয়েছি। আর আজকে ওয়েদারটা দেখবে, দেখো এখন খুব ভালো লাগছে, কিন্তু একটু আগেই বৃষ্টি হয়ে গেল। এই যে এখনও জল পড়ছে ছাদে রেন ওয়াটার পাইপ থেকে, তাই জন্য। তো চলো কাজ কতটা শেয়ার করি দেখি। এখন আমি ওদেরকে একটু ফল দেবো। আর বিছানাটাকে দেখো, আমি গোছানোটা দেখিয়েছিলাম আর ঘাঁটাটাও দেখালাম, আমি আবার গুছিয়ে দিয়েছি। ওরা স্নান করে চলে এসেছে, স্নান করে দেখো নাচতে শুরু করেছে। আর এর মধ্যে এসে গেছে আমার মিশোর কটা পার্সেল, এই একটা কুর্তি, আর এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের একটা জুতো, আর আছে এই যে ওই যে কাঁধে নিয়ে যে ব্যাগটা নিয়ে ঘুরছে ওই ব্যাগটা, ওই ব্যাগটা আর একটা অর্ডার দেওয়া আছে আমার বড়টা, কিন্তু তার ব্যাগটা এসে পৌঁছায়নি, তাই জন্য তো খুব খানিকক্ষণ ধরে ঝামেলা হলো। আমি লাস্ট পর্যন্ত বললাম আমাদের সবারটা পুরনো হয়ে যাবে আর তোমারটা নতুন থাকবে, কালকে আসবে যখন, তাই জন্য শান্ত হয়েছে। এখন বনিরটা দেখেছে, মানে বনিরটা এখন পুরনো হচ্ছে আর তোরটা নতুন থাকবে, তাই জন্য আর কিছু বলেনি। আর এটা তোমাদের দাদা ভাইয়ের জুতোটা একটু দেখালাম, আর এই কুর্তিটা আর দেখাচ্ছি না, একেবারে যখন পরবো তখন আমি ভিডিওটা দেখাবো। তো চলো আমি কাজ সারি, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা করছি। দেখো ওরা কেমন নাচছে, দেখেছো তো? সারাক্ষণ ওরা নাচতে থাকে আর ওদের এনার্জি লস নেই, সারাক্ষণ ওই করছে। এর মধ্যে কিন্তু আমার ওদেরকে খাওয়ানো, আমার স্নান করা সব হয়ে গেছে, শুধু আমার খাওয়াটা বাকি আছে। আর তোমাদের দাদা ভাই ওপরে গেছে স্নান করতে, তাই জন্য ট্যাঙ্কে জল ছিল না, ওটা মোটরটা চালিয়ে দিয়েছিলাম। আর এখন ভর্তি হয়ে গেছে, ওটাকে অফ করে দিই। ওখানে আমাদের রান্নার বালতিতে জল তোলা হয়ে গেছে। এখন একটু বসে, আর এই দেখো, দেখেছো এর মধ্যে কিন্তু ওরা কাপড় পরে ফেলেছিল, এখন ওই কাপড়টা খোলার জন্য আমার কাছে দৌড়চ্ছে। এখন আমি আর তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছি। আজ খাবারটা সবজির ওপরই ছিল, ডিম মাছ মাংস কিছুই ছিল না। তো চলো খেয়ে নিই, পরে দেখা করছি।
এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, ওদেরকে দিয়েছি একটু দুধ আর বিস্কিট, ওরা খেয়ে নিক। আমি এদিকে একটুখানি কাজ করে নিই। আর বাইরেটা দেখো কি প্রচণ্ড অন্ধকার, আর চাঁদ উঠেছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে আকাশটা, যার জন্য। দেখো ওরা এখন রং করছে, ওরা এখন রং করছে। আর এখানে আমি ওদের ডিনারটা নিয়ে চলে এসেছি। আজকে ওদের সমস্ত কিছু সেদ্ধ, ওটা কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত। আর দেখো অনেক দিন পর আমি রাতে ছাদে এসেছি। আমি আজ সকালে সেরকমভাবে সময় পাইনি ছাদে আসার। আর এসে দেখছি ড্রাগনের ওই তিনটে কুঁড়ি কত বড় হয়ে গেছে। আর চলো দেখাই আমার রজনীগন্ধাটা কোথায়। দেখো আমার রজনীগন্ধাকে আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম যে আমার রজনীগন্ধার স্টিকটা কোথায় গেল, কারণ এটা না আমার খুব প্রিয় ফুল। তারপর তোমার দাদাভাই ওদিক থেকে টর্চ দিয়ে দেখে বললো ওই নিচের দিকে এসেছে, তাই ওকে আবার উপর দিকে তুলে নিয়ে এসেছি। দেখো কি সুন্দর, এটাও বড় হয়ে গেছে কত, হয়তো আর কিছুদিনের মধ্যেই ফুটবে, আমি তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আমি আজকে এসেছি ছাদে এই রাত্রিবেলা, কারণ কিছু জামা কাপড় আছে, সেই জামা কাপড় নিচে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। আর দেখছো চারিদিকটা কি প্রচণ্ড অন্ধকার, দেখো এই অন্ধকারে কে কে আসতে চাও আমাকে জানাবে কমেন্ট করে অবশ্যই। তো চলো নিচে যাই, জামা কাপড় নিয়ে মিলে দিই ঘরে। দেখো আমি নিচে এসে ঘরে জামা কাপড় মেলে দিয়েছি, ওখানে ওদের জামা কাপড়গুলো ছেড়ে রাখা আছে। তো চলো আর ভিডিওটা বাড়াবো না। Good night, tata.